আসসালামু আলাইকুম। সামনে যাব না পিছনে? সূরা আনআম আয়াত একাত্তর থেকে বিরাশির এই ভিডিওতে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। যতদূর আমার স্মৃতি পিছনে যায় সেই সময়টা উনিশশো ছাপ্পান্ন বা সাতান্ন সাল। মা কয়লা বেটে কালি বানিয়ে দিত মাটির দোয়াতে, ছোট নামাজের পাটির মতো এলিপাতার, বরিশালের ভাষায়। পাটির ভিতর চার পাঁচটা শুকনা তালপাতা যা বড়রা কেউ সংগ্রহ করে দিত, এবং বাঁশের কঞ্চি মানে টুনির কলম নিয়ে স্কুলে যেতে শুরু করেছি মাত্র। প্রথমে কিছুদিন খাড়া পাতায় মানে বড় পেরেক দিয়া টিচার ওই পাতায় অ আ ক খ এক দুই আর এবিসিডি লিখে দিতেন। তার উপরে কয়লা বাটা কালিতে কলম বিঝে ঘুরাতে হতো। এক সময় সব আখাড়া পাতায় নিজেদেরকেই লিখতে হতো, মানে এখন নিজে নিজেই লিখতে হচ্ছে। আগে তো লিখছি, হাত ঘুরাইছি, বাচ্চারা যেরকম শেখায় আপনারা কিভাবে শেখান আমি জানি না। আমার তো সারা বাড়ি দেওয়ালে আমার পর্যন্ত রং করে ফেলতে হয়েছে ওই স্বরে অস্বরে আর অস্বই লেখাতে গিয়ে। সে এক ভয়ঙ্কর যুদ্ধ করতে হয়েছে আমার বড় ছেলেটার সাথে। যে সমস্যা ছিল, একটু কথা বলার সমস্যা ছিল, যাই হোক। আচ্ছা, ঘোরাতে হতো। এক সময় সব আখাড়া পাতায় নিজেদেরকে লিখতে হতো, তাই খাড়া এবং আখাড়া দুটি আলাদা ক্লাস ছিল। তারপরেই আকার উকার এসব লিখতে হতো এবং সবাই মিলে কোরাসের সুরে পড়তেও হতো। এইভাবেই পড়ালেখা আর স্কুলে আসা যাওয়া শুরু। আমাদের বাড়িতেই নিজেদের জমিতেই আপগ্রেড মানে ক্লাস এইট পর্যন্ত স্কুল ছিল। আমাদের ঘর থেকে আনুমানিক এক হাজার গজ পূর্ব দিকে ছিল স্কুলটা। ওই একই সময় একাই মাকে নিয়ে দু চার দিন পাশের গ্রাম মানে ইলুহারে মামা বাড়ি গেছি ডিঙ্গি নৌকা বেয়ে। নৌকা বাওয়া, সাঁতার, বড়শি দিয়ে মাছ ধরা বা গাছে চড়া কখন কিভাবে শিখে গেছি সেই স্মৃতি অবশ্য মনে করা বেশ কঠিন। কারণ হলো আসলে ওটা কিভাবে শিখে গেছি এমনি এমনি, যে এমনি এমনি খাই না আমরা, ওগুলো এমনি এমনি শিখে গেছি গ্রামের তো। আচ্ছা, বেশ কঠিন। এভাবেই জীবনের পথ চলা শুরু। এরপরে পূর্ব নান্দুহার বোর্ড স্কুলে ভর্তি, আসা যাওয়া, ইলুহার বাজারে স্বরূপকাঠি বা ইন্দের হাট কিংবা বানুরিপাড়া মাঠ হাটে যাওয়া, আব্বা বা বড় ভাইদের সাথে খালে নদীতে জাল বা বেড় দিয়ে মাছ ধরা, বিশেষ করে হাডুডু, দাঁড়িয়াবান্ধা, ফুটবল, ছিবড়ি এসব খেলাও অভ্যস্ত হয়ে যায়। পাশের বানুরিপাড়ার ইন্দের হাওলায় বোনের বাড়ি, নাজিরপুরে ফুপুর বাড়ি, চাখারে আটগড় করিয়ানায় তাল কিনতে কিংবা হাটতায় নৌকা বাইচ দেখতে, আর সাতলার বিলে মাছ ধরতে কিংবা আব্বার সাথে মামলার তারিখে মহকুমা শহর পিরোজপুরে যাওয়াই ছিল প্রাইমারি পথ চলা। অত্যন্ত সুন্দর ছিল, অসাধারণ। আমি সেগুলো স্মৃতি মনে হলে আমি হারাই যাই এবং আবার সেই সময়টা ফিরে পেতে খুব ইচ্ছা করে। কিচ্ছু নাই, কোনো নাম গন্ধ নাই ওইসবের। That was beautiful.
তারপরে সুটিয়াকাঠি হাই স্কুল, দেন কুমিল্লার হাজীগঞ্জ, চাখারে রাজশাহী চাখারে রাজশাহী এবং ঢাকায় পড়াশোনা, দেন বলতে গেলে গোটা দেশ এবং দেশের বাইরেও কিছু দেশে যাবার সুযোগ সুযোগে পথ চলা। সেই পথ চলার কিন্তু আজও সমাপ্তি ঘটে নাই। যতদিন মহান আল্লাহ সুস্থ সবল রাখবেন ততদিন চলতেই হবে, কারণ বসে বসে খাওয়ার মতো সঙ্গতি বা সুযোগ কোনোটাই আমার নাই। যাই হোক, কেন আমি আমার একান্ত ব্যক্তিগত এই কথাগুলির অবতারণা করলাম করলাম এ কারণে যে আমার ভিডিওর টাইটেল সামনে যাব না পিছনে, এই কথার প্রেক্ষাপটে, মানে বিষয়টা জীবনের পথ চলার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি যেমন মক্কা, মদিনা, বাংলাদেশের বড় বড় মাজার, দরগা এবং পীরের আস্তানায় গেছি, তেমনি কাছ থেকে দেখেছি মানুষকে যেতে পতিতালয়ে এবং দলে দলে মানুষকে আসতে দেখেছি বনেদি পানশালায়। বহু মিছিল, মিটিং, শোভাযাত্রায়, খেলাধুলার মাঠে, স্টেডিয়ামে, আবার সিনেমা হলেও গেছি। এক কথায় বহু বহু জায়গায় যেতে এবং মানুষের সাথে মিশতে, উঠবস করতে হয়েছে। তবে কোথায় নিজেকে বিলিয়ে দেব কিংবা দেব না, সে বোধটা হয়তো কিছুটা কাজ করেছিল নিজের ভিতরে বলেই আজকে এই পর্যায়ে আসা। আমার প্রিয় দর্শক শ্রোতা, আমি খুব ভালোই অবগত আছি যেই বয়সে যতটুকু পথ আমি পাড়ি দিয়েছি, হাল আমলে আপনারা বহুজন অতি অল্প বয়সে তার সাথে শত সহস্র গুণ পথ হয়তোবা পাড়ি দিয়ে ফেলেছেন। I am sure বহু লোকের আছে হাজার হাজার কোটি টাকা, তারা সারাদিন ঘুরে বেড়ায়। আমি সালাম জানাই তাদেরকে, কামনা করি পৃথিবী ছাড়িয়ে সময় সুযোগ হলে মহাকাশেও পাড়ি জমাবেন দেখার জন্য স্রষ্টার সৃষ্ট মহাবিশ্বকে। এ ব্যাপারে আমার সামান্য কার্পণ্যতা নাই, বরং আছে সবার জন্য আন্তরিক দোয়া আর শুভকামনা। জনাব ইলন মাস্ক আপনাদের জন্য কঠিন চেষ্টা তদবির করে যাচ্ছেন কিভাবে কম খরচে সবাইকে মহাকাশে ভ্রমণে নেওয়া যায় তার উপায় বের করতে। বাস্তবতা এমন একদিন হয়তো আসবে, চাঁদে যাওয়া মানে ঢাকা কক্সবাজার আসা যাওয়ার মতো হতেও পারে। তবে আসল যে বিষয়টা বলার জন্য এত এত কথার অবতারণা করলাম তা হলো, আমি কি সবখানে যাবার জন্য পা বাড়াবো সামনের দিকে, নাকি কখনো পিছনের দিকে ফিরে যেতে হবে, এই প্রশ্নের জবাব খোঁজা এবং সূরা আনামের আয়াত একাত্তর থেকে বিরাশির সাথে তার সম্পর্কই বা কি, সেসব বিষয় খতিয়ে দেখা। একজন মুসলমান মনে প্রাণে বিশ্বাস করে পবিত্র কোরআন মানব জাতির পূর্ণাঙ্গ জীবন বিধান, আর তাই এর সব কথা, নির্দেশ, উপদেশ, পরামর্শ সবার মেনে চলাও জরুরি। আমি আর একটা ব্যক্তিগত কথা বলেই কোরআনের আয়াতের বিষয় চলে যাব। সময়টা সাতাত্তর বা আটাত্তর সাল, এলিফেন্ট রোডে গাউসিয়া মার্কেটে আমার চাকরি। ওখানেই আমার পূর্ব পরিচিত একজন অতি চালাক মানুষ, সে সম্ভবত আমার এক ক্লাস জুনিয়র, এক বছরের জুনিয়র। তার সাথে প্রায় দেখা সাক্ষাৎ এবং চা সিগারেট খাওয়া হতো। নানা বিষয়ে কথা বলার ফাঁকে একদিন সে আমাকে বলে, একটা সুটকেস দুবাই দিয়ে আসলে তুমি যা চাও তাই পাবা, তখন তো টাকার খুব প্রয়োজন, আমি চাকরি করি যদিও আর কি, তাই পাবা। শুনেছি ওরা লাগেজের ব্যবসা, মানে ভারত বা থাইল্যান্ড থেকে অবৈধভাবে মালামাল সুটকেসে ব্যাগে করে আনতো, আনা নেওয়ার ব্যবসা করত সেই সময়, বা এখনো হয়তো অনেকেই ওটা করে। তবে আমি যেহেতু বরাবরই রেডিওতে বিবিসি আর ভয়েস অফ আমেরিকা শুনতাম এবং রেগুলার পত্রপত্রিকা ম্যাগাজিনের সাথে যোগাযোগ ছিল, তাই দক্ষিণ আমেরিকার ড্রাগ লর্ড কিংবা হিরোইন মাফিয়াদের সম্পর্কে কিছুটা হলেও জানাশোনা আমার সেই সাতাত্তর আটাত্তর সনেও ছিল, তার আগেও ছিল। আপনারা ডিসকভারি কিংবা ন্যাশনাল জিওগ্রাফি দেখলে দেখবেন কিভাবে ওসব চক্র সাধারণ মানুষকে ভয়ানক ড্রাগের কেরিয়ার হিসেবে ব্যবহার করে এবং হাজার হাজার ধরা পড়ে জেলে বছরের পর বছর মানবেতর জীবন যাপন করে। যাই হোক, আমি ওর প্রস্তাব ধন্যবাদ সহ ফিরাই দেই। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যতদূর জানি ওরা সমস্যায় পড়ে ঢাকা ছেড়ে অন্য কোথাও চলে গেছে। এখন টেস্টলেস, আমি আর আগ্রহ নাই খোঁজার কোথায় আছে তারা। বুঝতেই পারছেন ও কিসের জন্য আমাকে একটা সুটকেস দুবাইতে নিয়ে যেতে বলেছিল এবং ওর কথায় আমি সামনে পা বাড়ালে আমার পরিণতি কি হতে পারত। এবার শুরু করছি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে সূরা আনামের আয়াত একাত্তর থেকে বিরাশির আলোচনা। একাত্তর, তুমি বলে দাও, আমরা কি আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করব যা আমাদের উপকার অপকার কোনোটাই করতে পারে না? অধিকন্তু আমাদেরকে সুপথ দেখিয়ে দেবার পরেও আমরা কি উল্টা পথ অনুসরণ করব সেই সব মানুষের ন্যায় যাদেরকে শয়তান গহীন মরুভূমিতে বিভ্রান্ত করে ফেলে এবং তারা দিশাহারা হয়ে উদ্ভ্রান্তের মতো এদিক সেদিক ঘুরে বেড়ায়, অথচ তাদের সঙ্গী সাথীরা তাদেরকে ডেকে বলে, আমাদের কাছে আসো, সঠিক পথে চলো এবং বলো আল্লাহর বাতলে দেওয়া পথই হলো সঠিক পথ এবং আমাদেরকে বিশ্ব জাহানের স্রষ্টা ও প্রতিপালকের কাছে আত্মসমর্পণ ও মাথা নত করতে আদেশ দেয়া হয়েছে। এবার আমার কথা। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই বুঝে গেছেন যে এই আয়াতের এই এই আয়াতে উল্টা পথে চলার কথা বলা হয়েছে, যার সাথে আমার ভিডিওর সুস্পষ্ট যোগসাজশ আছে। শৈশব কৈশোর পেরিয়ে মানুষ যখনই যৌবনে পা দেয় তখনই শুরু হয় জীবনের সবচেয়ে সুন্দর, উপভোগ্য এবং একই সাথে ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ সময়। সেই সময়টায় কে কার সাথে মিশবে, কোথায় যাবে, কি খাবে, কি দেখবে, কোথায় বসবে, আড্ডা মারবে, কি পড়বে আর কি পড়বে না, তার সবটাই নির্ভর করে নিজের উপর। কারণ তখন বাবা মায়ের পক্ষে সার্বক্ষণিক দেখাশোনা করা সম্ভব হয় না, দরকারও হয় না, আর উচিত নয়। বরং ততদিনে সন্তানদের ব্রিফিং দিয়ে মোটামুটি সীমা নির্ধারণ করে দেওয়া উচিত, কিংবা করণীয় বর্জনীয় বা কোথায় পা বাড়াবে আর কোথা থেকে পিছনে বা উল্টা দিকে ফিরে আসবে সেসব বিষয়ে মোটামুটি স্বচ্ছ ধারণা দিয়ে দেওয়া উচিত। তবে মুশকিল হলো কতজন বাবা মা কিংবা গার্ডিয়ান এসব বিষয় সজাগ সচেতন।
আমি বিনয়ের সাথে বলবো, যারা সজাগ সচেতন ফাইন, যাদের এসব বিষয়ে স্বচ্ছ ধারণা এতদিন ছিল না, তারা দয়া করে নিজেকে একটু সজাগ সচেতন করবেন এবং কখন সামনে আর কখন পিছনে যাবেন সে বিষয়ে কিছুটা ভাবনা চিন্তা করবেন অবশ্যই অবশ্যই। কলেজ বিশ্ববিদ্যালয় পড়ার সময় বাবা মা তত্ত্বাবধান করতে পারে না সন্তানদেরকে। এক শতভাগ স্বাধীন জীবন তখন অতি মূল্যবান, উপভোগ্য, আনন্দঘন, উত্তাল, উচ্ছল, উদ্বেলিত, আনন্দ হিল্লোলে ভরপুর এক জীবন। বাট সামান্য পদস্খলন, পিছনে ফিরে যাওয়া কিংবা ভুল সিদ্ধান্ত বা ভুল পথে পা ফেলা কিন্তু জীবনকে তছনছ করে দিতে পারে। পড়তে পারেন গভীর গভীর গিরিখাদে, যেখান থেকে উদ্ধার পাওয়া হবে প্রায় অসম্ভব, অনিশ্চিত। তাই কনক্লুশন হলো, পা সামনে পিছনে বা ডানে বামে বাড়াবেন, সেটা শতভাগ আপনার মর্জি, আপনার ইচ্ছা। That is your wish. আয়াত নম্বর বাহাত্তর। আর তুমি নিয়মিতভাবে নামাজ পড়ো এবং সৃষ্টিকর্তাকে ভয় করো, যার নিকট তোমাদের সবাইকে একদিন সমবেত করা হবে। আয়াত নম্বর তিয়াত্তর। তিনি পরম যত্নে সুচারুরূপে মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, আর যেদিন তিনি বলবেন কিয়ামত হও, তখনই কিয়ামত সংঘটিত হবে। তার কথাই চূড়ান্ত এবং মহাসত্য। তার হুকুমে যেদিন সিংহা ফোঁকা হবে, সেদিন রাজত্ব এবং কর্তৃত্ব একমাত্র তারই থাকবে। দৃশ্যমান বা অদৃশ্য জগতের সকল বিষয় তিনি পরিজ্ঞাত, তিনি মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। আশা করি সবার কাছে পরিষ্কার আয়াতের অর্থ কিংবা গুরুত্ব। আয়াত নম্বর চুয়াত্তর। আর স্মরণ করো, যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলেছিল, আপনি কি মাটির মূর্তিগুলোকে সৃষ্টিকর্তা রূপে মনে প্রাণে গ্রহণ করেছেন? নিঃসন্দেহে আমি আপনাকে ও আপনার সম্প্রদায়কে সুস্পষ্টভাবে ভ্রান্তি ও পথভ্রষ্টতার মধ্যে নিপতিত দেখছি। আমার কথা বাবা ছেলের কথোপকথনের একটা উপমা কিংবা নমুনা। বাবা মা ভুল করলে বা ভুল পথে পা বাড়ালে বিশ্বাসী খোদাভীরু সন্তান অবশ্যই বাবা মাকে সুপথে আসতে আহ্বান করবে। এটাই সত্যের দাবি, বা দুর্ব্যবহার করা চলবে না। উফ শব্দ করে এটাও বলা যাবে না। আয়াত নম্বর পঁচাত্তর। এভাবেই আমি ইব্রাহিমকে মহাবিশ্বের সবকিছু অবলোকন করাই, যাতে সে নিশ্চিত রূপে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হতে পারে। আয়াত নম্বর ছিয়াত্তর। রাতের আধার যখন ঘনিয়ে আসলো, তখন সে তারকারাজি দেখতে পেয়ে বলল, এই সবই হচ্ছে আমার প্রতিপালক। কিন্তু তা অস্তমিত হয়ে গেলে সে বলল, যা অস্তমিত হয়ে যায় তাকে আমি ভালোবাসি না। আয়াত নম্বর সাতাত্তর। অতঃপর যখন সে স্নিগ্ধ আভায় উজ্জ্বল চাঁদকে আকাশে দেখল, সে বলল, এই তো আমার রব। আবার চাঁদ ডুবে গেলে সে বলল, যদি সৃষ্টিকর্তা আমাকে সঠিক পথের দিশা না দেন, নিশ্চয়ই আমি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত থাকব। এখনো শিওর হতে পারছে না যে আসলে কোনটা সৃষ্টিকর্তা।
আয়াত নম্বর আটাত্তর। অতঃপর প্রত্যুষে যখন সে বিশ্বজাহানকে আলোয় উদ্ভাসিত করে উদীয়মান সূর্যকে দেখল, তখন বলল, এটাই সবচাইতে বড় এবং আমার প্রতিপালক। আবার তা অস্তমিত হয়ে হলে সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যাহা কিছুকে সৃষ্টিকর্তার সাথে যুক্ত করো, আমি তা থেকে মুক্ত। আয়াত নম্বর উনআশি। আমি মনে প্রাণে আমার দেহ মনকে সে মহান সত্তার দিকে নিবিষ্ট করছি, যিনি সমগ্র মহাবিশ্বের একমাত্র স্রষ্টা, আর আমি কোনোভাবেই অবিশ্বাসী মুশরিকদের মধ্যে অন্তর্ভুক্ত নই। আয়াত নম্বর আশি। আর তার সম্প্রদায়ের লোকরা ইব্রাহিমের সাথে বাদানুবাদ করলে সে বলল, তোমরা কি আল্লাহর ব্যাপারে আমার সাথে তর্ক করছো? অথচ তিনি আমাকে হিদায়াত দিয়ে সঠিক পথ দেখিয়েছেন। তোমরা আল্লাহর সাথে যেসব কিছুকে শরীক করো আর অংশীদার বানাও, আমি তার কোনো কিছুকে ভয় করি না, মানিও না। তবে আল্লাহ যদি কিছু ইচ্ছা করেন সেটা হলো ভিন্ন কথা। মহাবিশ্বের সবকিছুর উপর স্রষ্টার একক নিয়ন্ত্রণ এবং তিনি সব বিষয়ে পরিজ্ঞাত। তোমরা বিষয়গুলি উপলব্ধি করবে কিংবা উপদেশ গ্রহণ করবে কিনা সেটা তোমাদের বিষয়। আয়াত নম্বর একাশি। তোমরা মন গড়া ভাবে যাকে সৃষ্টিকর্তার শরীক বা অংশীদার বানাও, কেন আমি সেসবকে ভয় করব? তোমরা তো এই ভয় করো না যে তোমাদের সেই সব শরীকদের পক্ষে কোনো দলিল প্রমাণ তোমাদের কাছে নাই। তোমরা কি বলতে পারো আমাদের এই দুই দলের মধ্যে কারা শান্তি ও নিরাপত্তা লাভের অধিকতর অধিকারী? আয়াত নম্বর বিরাশি। যারা বিশ্বাসী এবং সৃষ্টিকর্তার সাথে কাউকে শরীক বানিয়ে ঈমানকে কলুষিত করেনি, তারাই সঠিক পথে পরিচালিত এবং শান্তি আর নিরাপত্তা লাভের অধিকতর অধিকারী। আমার কথা সুপ্রিয় দর্শক শ্রোতা, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন বিশ্বাসী, আর তার পরিবার তথা সমগ্র মিশরবাসী ছিল মূর্তি পূজারী। চুয়াত্তর থেকে বিরাশি আয়াতের সব কথাগুলি নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার কওম বা সম্প্রদায়ের বিষয়ে। কোনো গুরু গাম্ভীর্যতা বা প্যাচগোজ কিছুই নাই কথাগুলোতে। আশা করি সবার কাছে পরিষ্কার, তবে মানা না মানা সবার ব্যক্তিগত বিষয়। শেষ করার আগে আরো কিছু প্রাসঙ্গিক কথা বলতে চাই। আপনি সজাগ সচেতন না হলে বদ শয়তান বা বখে যাওয়া তথাকথিত বন্ধুরা ট্রাপে ফেলে নেশাগ্রস্ত করাবে, বলাৎকার করবে, টাকার জন্য ব্ল্যাকমেল করবে, এক কথায় জিম্মি করে যা ইচ্ছা তাই করবে, কিংবা সোজা কথায় ইউজ করবে, যা আজকাল হাজারে হাজার হচ্ছে ছেলে এবং বোধ মেয়েদের। এক কথায় নিজের জীবন প্রদীপ অকালে ঝরে পড়বে কিংবা নিজেকেই আত্মহননের পথ বেছে নিতে হতে পারে। আমি সবসময় আমার কথা লিখে রাখার জন্য অনুরোধ করি এবং বলি, এখন ভালো না লাগলেও এক সময় ভালো লাগবে। এখন সত্যি বা বাস্তব মনে না হলেও যখন নিজের জীবনে অমাবস্যার কালো রাত ঘনিয়ে আসবে, তখন কিন্তু ঠিকই আমার কথা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হবে এবং ভালো লাগবে।
ছোট্ট একটা তথ্য দিয়ে শেষ করব। দেশ স্বাধীন হয় একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। সতেরো তারিখে আমি খুলনা যাই। ষোলো তারিখে স্বাধীন, সতেরো তারিখে আমি খুলনা যাই। চাচাতো ভাই এবং বন্ধু মরহুম দেলোয়ার হোসেনের কাছে, যিনি তখন কৃষি বিভাগে চাকরি করতেন এবং খুলনার রূপসার কাছে টুটপাড়ায় থাকতেন। যুদ্ধ বিধ্বস্ত গোটা দেশ। খুলনার খালিশপুরের শিরোমণি নামক জায়গায় পাক বাহিনী এবং মুক্তিযোদ্ধা ও ভারতীয় বাহিনীর মুখোমুখি ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। দুই ভাই মিলে সেখানে যাই বিকালের দিকে। বিরান ভূমি, জনমানবহীন, একটা বাড়ি ঘর দালান কোঠা গাছপালাও অক্ষত ছিল না, সব মাথাবিহীন, কিচ্ছু ছিল না। ভারী মেশিন গান, কামান আর ট্যাঙ্কের গোলার আঘাতে সব ছিন্ন ভিন্ন তছনছ অবস্থা বিরাজ করছিল। অনেকগুলি ট্যাঙ্ক, সাজোয়া এবং আরো বিভিন্ন যানবাহন এখানে ওখানে পড়েছিল। আমি নিজে ট্যাঙ্কের ভিতরে ঢুকে দেখতে পাই পিস্তল, গুলি, টাকা এবং উর্দুতে লেখা চিঠিপত্র। পিস্তল, গুলি, টাকা সবই ঠিকঠাকভাবেই ছিল, কিন্তু বিষয়টা হলো সব সিনারি আর টোটাল বিষয়টা ছিল বিষাদময়, করুণ এবং বীভৎস। যদিও কোনো লাশ ছিল না পড়ে। আমরা ইচ্ছে করলেই অন্তত দু চারটা পিস্তল আর বেশ কিছু টাকা পয়সা সংগ্রহ করতে পারতাম। সেখানে মানুষ তো দূরের কথা, একটা পাখি বা কুকুরও ছিল না। বাট না, আমরা কেউই ওদিকে পা বাড়াই নাই। যতটা আমার মনে পড়ে, চিঠিপত্রগুলো দেখে আমার মনে একটা করুণ সুরের আবহ বেজে ওঠে। আমি ক্লাস সেভেন থেকে বাড়িতে বা বন্ধু বান্ধবদের কাছে চিঠিপত্র লিখে অভ্যস্ত ছিলাম, তাই বুঝতে পারছিলাম ওসব চিঠিতে কত স্মৃতি, আনন্দ, হাসি, কান্নার কথা লেখা ছিল, কারণ দীর্ঘ নয় মাস ধরে যুদ্ধ চলছিল। যাই হোক, সেদিন সামনে পা না বাড়িয়ে মনে হয় একটা বেটার সিদ্ধান্তই নিয়েছিলাম বলে আজকে বিষয়টা শেয়ার করার সুযোগ পাচ্ছি। বাবা, সবকিছুতেই ইনভলভ হতে কিংবা সামনে পা বাড়াতে নাই। জীবনে কখনো পিছনে পিছনেও পা বাড়াতে হয় এবং তর্কে বা যুদ্ধে হেরেও যেতে হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে পাশে থাকা থাকলে কৃতজ্ঞ হব। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।